মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে মহিলাদের আর্থিক সাহায্যের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি ঘোষণা করেন। ইতিমধ্যে লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধাভোগী। 25 থেকে 60 বছর বয়সে সমস্ত মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করার যোগ্য। নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনের কাজ চলছে দুয়ারে সরকারে। যাদের এখনও এই প্রকল্পের সুবিধা পাননি তারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করবেন। তারপরে এখানে বলা হয়েছে, তপশিলি জাতি অন্তর্ভুক্ত মহিলারা পাবেন প্রতি মাসে 1000 টাকা, তপশিলি উপজাতি অন্তর্ভুক্ত মহিলারা পাবেন মাসে 1000 টাকা এবং অন্যান্য সকল শ্রেণীর অন্তর্ভুক্ত মহিলারা পাবেন প্রতি মাসে 500 টাকা। এখানে পয়সা বাড়ার ব্যাপারে এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি বা ঘোষণা করেনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখানে নতুন আপডেট কী এসেছে সেটি জানার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সর্বপ্রথমে। তো চলুন দেখে নিই এখানে কি মমতা ব্যানার্জি কি ঘোষণা করেছেন। থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আবার দেওয়া হবে। এর মধ্যে 13 লক্ষ মহিলা নতুন করে এ প্রকল্পের সুবিধা পাবেন। যারা পাচ্ছিলেন না এতদিন এই প্রকল্পের সুবিধা, তারা এবার পাবেন, এমনই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচন শুরু হলে নতুন করে আর প্রকল্পের কথা ঘোষণা করা যাবে না। ভোটের নিঘণ্ট প্রকাশ হওয়ার আগেই এই ঘোষণা স্বাভাবিক মানুষের কাছে খুশির খবর। তখন এখানে আপনারা জানলেন যে ১লা ফে্রুয়ারি থেকে অনেকগুলি প্রকল্পের ঘোষণা করবেন চালু করার, তার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভান্ডার।